নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সব থেকে বড় সুখবর, বিগ আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা, অর্থাৎ এই বছরের প্রথম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করে দিলেও এখনও পর্যন্ত অনেক জেলার ব্লক অফিস থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করা হয়নি। তো যাদের এখনও পর্যন্ত টাকাটা ক্রেডিট করা হয়নি তাদের কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে আজকে অর্থাৎ 19শে জুন বুধবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছু বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমেই দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কি বলা হয়েছে প্রতিবেদনে। অবশেষে কৃষকদের আবারও টাকা দিল রাজ্য সরকার। কলকাতা, 19শে জুন 2024 বুধবার। অবশেষে কৃষকদের মুখে হাসি ফুটল, কৃষকদের কথা রাখলেন রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুইটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় দুইটি কিস্তিতে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 12ই জুন বুধবার টুইটারে পোস্ট করে রিলিজ করে দিয়েছিল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই বার্তা অনুযায়ী 13ই জুন বৃহস্পতিবার থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 5,000 টাকা এবং 2,000 টাকা ক্রেডিট হয়েছে। 13ই জুন থেকে রাজ্যের বিভিন্ন জেলার ব্লক অফিসের কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে পরিবর্তন আসতে দেখা গেছে, অর্থাৎ এডিএ আপলোডেড এবং পরে অ্যাকাউন্ট ভ্যালিড আসার পরেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পাঠানো হয়েছে। এইবার কোনো রকম আনুষ্ঠানিক সভা হয়নি, সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। যেহেতু ব্লক অফিস থেকে টাকা পাঠানো হচ্ছে, এই কারণে সব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা যাচ্ছে না। কোনো কৃষকরা আগে পাচ্ছেন, আবার কোনো কৃষকরা টাকা পাচ্ছে পরে। এইবার কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে ডিডিএ অ্যাপ্রুভ আসেনি, সরাসরি এডিএ আপলোডেড থেকে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। ইতিমধ্যে দেখা গেছে অনেক কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসার পরেও টাকা ক্রেডিট হয়নি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এই সমস্ত কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে নবান্ন থেকে বলা হয়েছে, এই চলতি জুন মাসের 25শে জুনের মধ্যে সমস্ত কৃষকদের টাকা দেওয়ার কাজ সম্পন্ন হয়ে যাবে। 18ই জুন মঙ্গলবার পিএম কিষান প্রকল্পের 17তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পের টাকা পেয়ে কৃষকরা অনেক খুশি।
এখনও রাজ্যের 85% কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে, কিন্তু এখনও যারা টাকা পায়নি তারা এই জুন মাসেই পেয়ে যাবে। এছাড়াও আরও বেশ কিছু জেলায় যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, মালদা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি সহ কিছু জেলার ব্লক অফিস থেকে টাকা ছাড়লেও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও টাকা মেলেনি। এই বিষয়ে নবান্ন থেকে বলা হয়েছে, যেহেতু টাকাটা ব্লক অফিস থেকে ধাপে ধাপে দেওয়া হচ্ছে, এই কারণে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে সময় লাগছে। এর সাথে ব্লক অফিস থেকে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, সেই সমস্ত কৃষকরা এই চলতি জুন মাসের মধ্যে তাদের নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে কেবিআইডি নাম্বারের সাথে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। ব্লক অফিসে গেলে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি ফিল আপ করে এবং আধার কার্ডের জেরক্স জমা করলেই আবার স্ট্যাটাসের ঘরে কিন্তু আধার কার্ডের নাম্বার চলে আসবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই কাজটি অবশ্যই করে নেবেন, কারণ যখন এই বছরে আবার ডিসেম্বর মাসে রবি মরশুম টাকা দেওয়া হবে, সে সময় কিন্তু এটি না থাকলে সমস্যা হতে পারে। যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে 13ই জুন থেকে আজকে অর্থাৎ 19শে জুন পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, সেই সকল কৃষকদের আজকের মধ্যে বা আগামীকাল টাকা ক্রেডিট হয়ে যাবে, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, নদিয়া, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বিভিন্ন জেলার কিছু ব্লকে এখনও কৃষকদের এই খরিফ মরশুম টাকা দেওয়া হয়নি। দেখা গেছে তাদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড রয়েছে। এখনও অনেক কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড আসেনি। আপনাদের উদ্দেশ্যে নবান্ন থেকে বলা হয়েছে, এই চলতি জুন মাসেই অর্থাৎ 25শে জুনের মধ্যে টাকা পেয়ে যাবেন। এইবার দেখা গেছে ব্লক অফিস থেকে টাকা ছাড়লেও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC না থাকার কারণে কৃষকদের টাকা তাদের ব্যাংকে ক্রেডিট হয়নি। ব্লক অফিস থেকে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে 13ই জুন থেকে 15ই জুন পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, কিন্তু টাকা আসার কোনো রকম মেসেজ আসেনি, সেই সমস্ত কৃষকরা ব্যাংকে গিয়ে ব্যাংক পাসবুকটি আপডেট করে নেয়। দেখা গেছে অনেক কৃষকদের মোবাইল নাম্বারে মেসেজ না এলেও ব্যাংকের পাসবুক আপডেট করার পরে দেখেছে সেই কৃষকের টাকা ক্রেডিট হয়ে গেছে তার ব্যাংকে অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই যাদের টাকা এখন ঢোকেনি, আপনার ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটি একবার আপডেট করে নিন। আজকে অর্থাৎ 19শে জুন বুধবার অনেক কৃষকরা টাকা পেয়ে গেছে। দেখা গেছে এখনও অনেক জেলায় কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে শুধুমাত্র ব্লাঙ্ক হয়ে রয়েছে, এডিএ আপলোডেড আসেনি। সেই সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এই জুন মাসেই স্ট্যাটাসের ঘরে পরিবর্তন চলে আসবে এবং এই মাসেই টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য নতুন করে ফর্ম ফিল আপ করেছিলেন, দেখা গেছে এই সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এখনও পর্যন্ত কোনো রকম আপডেট আসেনি, শুধুমাত্র ব্লাঙ্ক হয়ে রয়েছে। আবার কিছু কৃষকের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড এসেছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের 25শে জুনের মধ্যে ব্যাংকে টাকাটা ক্রেডিট হবে না, অর্থাৎ পেমেন্ট হোল্ড হয়ে যাবে, তাদের জুলাই মাসের 7 তারিখের মধ্যেই টাকা ক্রেডিট হয়ে যাবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কি দেখাচ্ছে, কি স্ট্যাটাস শো করছে, সেটা আমি আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি যে কোন কৃষকদের এখনও টাকা বাকি আছে, কোন জেলার কৃষকদের এখনও টাকা ঢোকেনি। বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের দাঁতন 2 এই ব্লকের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের এখন স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। দেখা গেছে যে এই ব্লক অফিসে কিন্তু 18ই জুন অনেক কৃষকদের টাকা দিয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এই কৃষকের এখন টাকা কিন্তু ঢোকেনি, অর্থাৎ এই কৃষকের হয়তো আজকের মধ্যে বা আগামীকালকের মধ্যে টাকাটা কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, একইভাবে মালদা ডিস্ট্রিক্টের ইংলিশ বাজার ব্লকের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, অর্থাৎ এই কৃষক কিন্তু 18ই জুন টাকা পেয়ে গেছে। তার সত্ত্বেও কিন্তু এখানে শো করছে অ্যাকাউন্ট ভ্যালিড। মনে রাখবেন যে টাকা পাওয়ার 2 থেকে 3 দিন পর এখানে কিন্তু শো হবে ট্রানজ্যাকশান সাকসেস। এখনও কিন্তু অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে চলে এসেছে ট্রানজ্যাকশান সাকসেস। তো এই কৃষকের হয়তো দুদিনের মধ্যে এখানে চলে আসবে ট্রানজ্যাকশান সাকসেস। তো বন্ধুরা, একইভাবে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের এগরা 1 এই ব্লকের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, অর্থাৎ এই কৃষকের কিন্তু এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি, কিন্তু দেখা গেছে যে এই ব্লক অফিস থেকে কিন্তু অনেক কৃষকরা টাকা পেয়ে গেছে। তো বন্ধুরা, যাদের স্ট্যাটাসে শো করছে অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু টাকা পাননি, আপনারা কিন্তু আজকের মধ্যেই বা আগামীকালকের মধ্যে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, অনেকেরই কিন্তু মেসেজ আসছে না তার মোবাইল নাম্বারে, তো আপনারা কিন্তু একবার ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নিন, দেখবেন হয়তো আপনার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে গেছে। এখনও পর্যন্ত কিন্তু অনেক জেলার কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এখানে দেখবেন ব্ল্যাঙ্ক হয়ে রয়েছে, অর্থাৎ এখনও পর্যন্ত এডিএ আপলোডে আসেনি। তো তাদের উদ্দেশ্যে ব্লক অফিস থেকে বলা হয়েছে তারা যেন স্ট্যাটাস চেক করে দেখে নেয় তাদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ আছে কি না। যদি অ্যাপ্রুভ থাকে তাহলে কিন্তু সেই কৃষকের এইবারের এই খরিফ এবং টাকা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। এবং বলা হয়েছে যে জুন মাসের 25 তারিখের মধ্যে রাজ্যের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করা হবে। যদি কারো অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হতে গিয়ে পেমেন্ট হোল্ড হয়ে যায় তাহলে কিন্তু জুলাই মাসের 7 তারিখের মধ্যে টাকাটা কিন্তু পেয়ে যাবে সেই কৃষক। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।